এই কথাটা একটা প্রবাদ বাক্য দিয়ে আজকের পর্বটা শুরু করছি, এটা শুনে কেউ রেগে যাবেন না, মার্জনা চেয়ে নিচ্ছি প্রথমেই যদি কারোর খারাপ লাগে, কিন্তু এগুলো হচ্ছে ছোটবেলায় ঠাকুমা দিদিমার মুখে শোনা এই প্রবাদ বাক্য। এবং সেরকমই একটা রয়েছে যে বলা হয় তার পেছন কেন খাড়া, তার বংশবলির ধারা। আজকের যা পরিস্থিতি সেটা বোঝানোর জন্য এর থেকে ভালো প্রবাদ বাক্য আর কিছু হতে পারে না। শেষ পর্যন্ত গিয়ে দেওয়ালে পিঠ ঠেকে গিয়ে তারপরেও যদি কিছু থাকে, আরও কিছু একটা ওপর চালাকি, আরও কিছু অস্বচ্ছতা, আরও কিছু করে যদি কিছু ধামাচাপা দেওয়া যায়, লুকানো যায়, দুর্নীতি আরও কিছু যদি ঢেকে দেওয়া যায়, সেই চেষ্টা এখনো পর্যন্ত করা হচ্ছে। একেবারে গন্ডারের চামড়ার মতো অবস্থা, মানুষজন গালিগালাজ করছেন, আদালতের তরফ থেকে থাপ্পড় মারা হচ্ছে এই বলে যে আপনাদের কি লজ্জা শরম কিছুই নেই, আপনাদেরকে তো আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু তারপরেও কিচ্ছু যায় আসে না। মনোভাবটা এরকম যে আমাদের যে যা বলছে বলুক, আমাদের তো যা করার আমরা করেই যাব, আমরা এই সবই করব, আমরা এটাই করব। বিষয়টা আপনারা সকলেই জানেন। 26,000 চাকরি বাতিলের যে মামলা সুপ্রিম কোর্টে, সেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে আমাদের রাজ্যকে বলা হয় যে আপনারা এই অযোগ্যদের তালিকা, বিশেষ করে SSC কমিশনকে বলা হয় যে আপনারা অযোগ্যদের তালিকা, দাগি একেবারে পরিচিত, যারা একেবারে চিহ্নিত দাগি হিসেবে হয়েছে তাদের নামের তালিকাটা কেন প্রকাশ করছেন না? সেই তালিকা প্রকাশ করার ক্ষেত্রে তো সুপ্রিম কোর্ট কোনো বাধা দেয়নি, হাইকোর্টের সেই নির্দেশের মধ্যে সুপ্রিম কোর্ট বিন্দুমাত্র কোনো হস্তক্ষেপ করেনি, তাহলে সেই তালিকা আপনারা কেন প্রকাশ করছেন না? 7 দিনের মধ্যে আপনাদের এই তালিকা প্রকাশ করতে হবে। রাজ্যের তরফ থেকে শটান সেখানে দাঁড়িয়ে বলে দেওয়া হলো সুপ্রিম কোর্টকে যে একদম ঠিক আছে মহামান্য বিচারপতি, আমরা একদম এই তালিকা প্রকাশ করে দেবো, 1900 নাম হাতে গরম আমাদের কাছে রেডি রয়েছে, আমরা সেই তালিকা প্রকাশ করে দেবো। 1900 নামটাই যে গোটা তালিকা সেটাও নয়, তার সঙ্গে আরো নাম রয়েছে এমন কথা উঠে আসছে, কিন্তু রাজ্যের তরফ থেকে দাঁড়িয়ে বলা হলো 1900 নাম আমরা একদম পাবলিশ করে দেবো, আপনি আমাদের একটু খালি সময় দিন। এইবার জানা গেল শনিবার প্রথমে বলা হলো SSC র তরফ থেকে সকাল সকাল এই নামের তালিকা প্রকাশ করা হবে, দাগিদের তালিকা প্রকাশ করা হবে। সকাল সকাল থেকে বিষয়টা দুপুর দুপুর হলো, বিকেল বিকেল হলো, তারপর ফাইনালি সন্ধেবেলা গিয়ে এই তালিকা প্রকাশ করা হলো, দাগিদের তালিকা সামনে এলো। কিন্তু সেখানেও প্রথম থেকেই তামাশা। প্রথমে দেখা গেল একটা লম্বা লিস্ট বেরিয়েছে 33 পাতার, সেখানে প্রচুর পরিমাণে দাগিদের নাম রয়েছে। তার কিছুক্ষণ পরে আবার আলাদা করে আরেকটা লিস্ট বেরোলো যেখানে মাত্র দুটো নাম রয়েছে। তা এই দুজনের নাম আপনারা হঠাৎ আলাদা করে বের করলেন কেন? এই নামগুলো বাকিদের নামের সঙ্গে বের করা গেল না কেন? এই প্রশ্নগুলো কেন ওঠে জানেন তো? কারণ বিশ্বাসের জায়গা তো সম্পূর্ণ হারিয়ে গেছে। এবং এই যে 33 পাতার প্রথম তালিকা, তার সঙ্গে আরেকটা তালিকা বের করে আবার দুটো নাম, এই দুটো নামের মধ্যে একটি নাম এরকম রয়েছে যেটি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়কের কন্যা, চোপড়া তৃণমূল কংগ্রেসের বিধায়কের মেয়ে রোশনারা বেগম, তার নাম রয়েছে ওই দুজনের নামের তালিকায়। তাহলে সেই বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়কের মেয়ের নামটা লুকানোর জন্যই কি আলাদা করে বের করা? মানে ওটাকে আপনারা বের করতে চাইছিলেন না, লুকাতে চাইছিলেন, তারপর চাপে পড়ে আবার ওই দুটো নাম আলাদা করে বের করতে হয়েছে, এরকম কি কোনো বিষয় রয়েছে?
যাকগে, এবারে এইখানে আরো একটা কাণ্ড ঘটেছে, সেটা হলো এই যে সন্ধেবেলা ফাইনালি তালিকাটা বেরিয়েছে, তার আগে একটা তালিকা বের করা হয়েছিল এসএসসির তরফ থেকে। দাগিদের সেই নামের তালিকাটা বের করার সঙ্গে সঙ্গে সেটা আবার SSC উইথড্র করে নেয়, ডিলিট করে দেয়। এবং সেই একই টাইম ফ্রেমে জানা যায় যে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি অফিসে আবির্ভূত হয়েছেন, তিনি সমস্ত আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেছেন, সততার প্রতীক, দীর্ঘক্ষণ বৈঠক চলে, ঘন্টার পর ঘন্টা। সেই বৈঠক শেষ হওয়ার পরে ফাইনাল লিস্টটা বেরোয়। তাহলে আপনারা হাতে খড়িটাই করলেন আবারও এই তামাশা দিয়ে, আবার একটা ডাইসি জিনিস দিয়ে। হঠাৎ করে দুটো নাম কেন আলাদা করে বের করতে হলো? প্রথমে একটা তালিকা বের করে সেটাকে আবার কেন আপনারা ডিলিট করে দিলেন? এই সমস্ত জিনিসপত্র এত সিরিয়াস, এত সিভিয়ার একটা ম্যাটার নিয়ে কেন হচ্ছে? There is no clue about it, কেউ জানেন না, কিন্তু এইসব হচ্ছে। ফাইনালিও যে লিস্টটা বেরিয়েছে সেই লিস্টেও এসএসসির ধাপ্পাবাজি দেখুন, সেখানে 33 পাতা জুড়ে বা পরে যে দুটো নাম আরো বেরিয়েছে সবটা জুড়ে শুধু নাম আর রোল নাম্বার, পাতার পর পাতা নাম আর রোল নাম্বার, সেখানে আর কোনো ডিটেলস এই দাগিদের সম্পর্কে দেওয়া নেই। কোন স্কুলে তারা পড়াতেন, কোন জায়গায় থাকেন, নবম দশম একাদশ দ্বাদশের যে বিভাজন সেটা পর্যন্ত এই তালিকায় করা নেই। মানে এই তালিকায় ধরুন নাম রয়েছে XYZ, তিনি কোথাকার XYZ সেটাই তালিকা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এইরকম একটা তালিকা যে SSC বের করেছে কোনো রকম ডিটেলস না দিয়ে, সেখানেও এসএসসির তরফ থেকে তিনটে ওপর চালাকি করার চেষ্টা করা হয়েছে তিন ধাপে। প্রথমটা হচ্ছে সুপ্রিম কোর্ট যদি প্রশ্ন করে যে আপনারা কই সবার নাম তো এখনো বের করেননি, আরো নাম তো বাকি রয়েছে, যেটা প্রথমেই বলছিলাম 1900 নাম রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে, কিন্তু সেটাই গোটা তালিকা নয়, তার সঙ্গে আরো নাম রয়েছে এমনটাও বলা হচ্ছে। তো সুপ্রিম কোর্ট যদি প্রশ্ন করে যে আপনারা গোটা তালিকা তো এখনো বের করেননি, কেন করেননি সুপ্রিম কোর্ট বলার পরেও SSC যাতে কাঁচুমাচু মুখটা করে গিয়ে বলতে পারে যে দেখুন দেখুন আমরা তো লিস্টের ওপরে, তালিকার ওপরে লিস্ট 1 বলে এই তালিকাটা প্রকাশ করেছি, এরপরে আরো তালিকা আসবে, লিস্ট 2 আমরা বের করব, আমাদের আরেকটু শুধু সময় লাগবে। আপনি যা বলছেন ধর্মাবতার, আমরা তো আপনার কথা শুনে এই লিস্টটা বের করে দিয়েছি, এবার আমাদের আরেকটু সময় দেন, আরো নাম আমরা বের করে দেবো, সময়টা শুধু চাই। আরো সময় নেবে, আরো বিষয়টাকে ঝোলাবে, আরো জল ঘোলা করবে, এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা একটা। দু নম্বর যেটা এসএসসির তরফ থেকে চেষ্টা, সেটা হচ্ছে দাগি যাদের নাম এই তালিকায় এসেছে তারা যাতে নিজেদের ইনসুলেট করতে পারে, খানিকটা গা বাঁচিয়ে যাতে বেরিয়ে যেতে পারে এখান থেকে, সেই চেষ্টা। আগেই বললাম তালিকায় ধরুন নাম রয়েছে XYZ এর এবং তার পাশে রোল নম্বর। সাধারণ একজন মানুষ তো রোল নম্বর দিয়ে তাকে চিনতে পারবেন না, কিন্তু সেই XYZ তিনি মালদার না বীরভূমের না উত্তর দিনাজপুরের আপনি কিছুই বুঝতে পারছেন না, স্কুলের নামটা পর্যন্ত নেই, তাহলে আপনি ধরবেন টাকাকে গিয়ে, কাউকে যে শনাক্ত করে তাকে গিয়ে বলা হবে যে দাদা আপনি এইবার অন্তত বলে দিন যে টাকাটা কাকে দিয়েছেন, একটা অন্তত সত্যি কথা বলুন। সেই জায়গায় দাঁড়িয়ে ওই ব্যক্তি যাতে বলতে পারেন আরে এটা যে আমি, তুমি কি করে বুঝলে, এটা তো অমুক জায়গার কেউ হতে পারেন, এটা তো আমি নই, আমি নই। এই জায়গাটা করে যাতে তারা এড়িয়ে যেতে পারেন, বেরিয়ে যেতে পারেন, সেই রকম একটা চেষ্টা তাদের জন্য করা হচ্ছে, সেরকম একটা পথ তাদের জন্য খুলে রাখা হয়েছে। এবং তারই সঙ্গে দেখুন বারাসাতের একজন তৃণমূল কংগ্রেসের নেতা ঈশা হক, তার ছেলে নাজিবুল্লাহর নাম রয়েছে দাগিদের তালিকায়। তিনি তেড়ে ফুড়ে এখন বলছেন যে আমার নাম কেন থাকবে, আমি এই নিয়ে কোর্টে মামলা করতে যাব। এবং তার যুক্তি হচ্ছে সুপ্রিম কোর্টে তো বলে দেওয়া হয়েছে যে এসএসসির কাছে অরিজিনাল OMR sheet নেই, সেই কপি এসএসসির কাছে নেই, তাহলে এই তালিকার বৈধতা কোথায়? আমি সোমবারই হাইকোর্টে যাব, আইনজীবীর সঙ্গে কথা বলে নিয়েছি, আমি এই নিয়ে মামলা করব। এখন দাগিদের নাম যাদের এই তালিকায় বেরিয়েছে তারা যদি আবার কোর্টে গিয়ে মামলা করে এবং সেই মামলা যদি গৃহীত হয়, তাহলে আপনি ধরেই রেখে দিন যে এটা আরো কনভলিউটেড হবে, আরো জটিলতা তৈরি হবে এই নিয়ে এবং আরো জলঘোলা করা হবে। তারই সঙ্গে আপনারা নিশ্চয়ই ওই ভিডিওটা সম্প্রতি দেখেছেন অনেকেই, একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, জীবন কৃষ্ণ সাহাকে দেখতে পাওয়া যাচ্ছে। জীবন কৃষ্ণ সাহা যিনি এখন জেলের লপসি খাচ্ছেন, তো সেই জীবন কৃষ্ণ সাহাকে কেউ টাকা দিয়েছিলেন, তিনি সেই ভিডিওতে জীবন কৃষ্ণ সাহার বাড়িতে চাইতে গেছেন টাকা এবং বলছেন যে আপনি যে টাকাটা নিয়েছেন অন্তত তার মধ্যে অর্ধেক টাকা আমাকে ফেরত দিয়ে দিন। জীবন কৃষ্ণ সাহা রাজার মতো বসে আছেন এবং বলছেন কোত্থেকে পাবো আমি টাকা, কি করে ফেরত দেবো, তুমি যাও না গোটা বাড়ি খুঁজে নাও, যদি পাও টাকা নিয়ে চলে যাবে। এই যে একটা সেটেল করার জায়গা সেটাও তাদের জন্য খুলে রাখা হয়েছে তাদের সমস্ত ডিটেলসটা না দিয়ে। মানে শাসক দলের এইরকম মনোভাব আর কি, যে এইরকম একটা সেটেল করার জায়গাও যদি আমি রাখতে পারি তাহলেও আমার অনেক দলের মানিক রত্ন তাদেরকে আমি বাঁচাতে পারবো, লুকাতে পারবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন এই যুগে দাঁড়িয়ে সংবাদ মাধ্যম বা নেট মাধ্যমের লোকজন যারা রয়েছেন তাদের হাত থেকে এই পরিচিতি লুকানোর যে ব্যাপারটা চেষ্টা করা হলেও সেটা একেবারেই প্রায় অসম্ভব ব্যাপার। কারণ এই সমস্ত মানুষের কাছে আপনি একটা উল নিয়ে গেলে পর্যন্ত তারা বলে দেবেন যে কোন সোয়েটার থেকে এই উলটা বেরিয়ে এসেছে, তারা সেই রকম খোঁজার ক্ষমতা রাখেন এবং তার ফলেই এই তালিকায় যে সমস্ত নাম রয়েছে সেখান থেকে অসাধারণ কিছু নাম বেরিয়ে আসছে। গর্বের বিষয়, সেগুলো দেখে আপনার গর্বে বুক ফুলে যাবে। যেমন নির্মল ঘোষ, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম রয়েছে এসএসসির তরফ থেকে প্রকাশ করা দাগিদের তালিকায়। বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্মল ঘোষ, তিনি তো পুরনো চাল, বহু জায়গায় বহু ঝামেলায় তার প্রচুর নাম জড়িয়েছে, অভিযোগ উঠেছে, আরজিকর কাণ্ডেও নানা রকম অভিযোগ তার বিরুদ্ধে উঠছিল, নানা রকম ভাবে নাম জড়িয়েছিল। তো সেই শ্বশুর মশাইয়ের পুত্রবধূ শম্পা ঘোষ, তার নাম রয়েছে এই তালিকায়। এবার নির্মল ঘোষ এ সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন যে এটা কে হতে পারে কে হতে পারে না সেসব তো বিচার হবে, সত্য বেরিয়ে যাবে। আমার কাছে তো এ নিয়ে কোনো কাগজপত্র এখনো আসেনি, কাগজপত্র এলে আমি চেক করে বলতে পারবো, ম্যাটারটা তো কোর্টে রয়েছে, সেখান থেকেই সত্য বেরোবে। মানে তিনি চিনতেই পারছেন না যে এটা কি আমার পুত্রবধূই শম্পা ঘোষ নাকি অন্য কেউ, সেরকম একটা বিষয়। শ্বশুরমশাই এই কথা বলছেন, শ্বশুরমশাই এক তো পুত্রবধূ আরেক। পুত্রবধূ শম্পা ঘোষকে যখন এই নিয়ে প্রশ্ন করা হয়েছে তিনি বলছেন আমি এই বিষয়টা নিয়ে এখন কোনো কথাই বলবো না। মানে ব্যাপারটা এরকম যে তাকে প্রশ্ন করে কেন তার নাম দাগিদের তালিকায় রয়েছে, কেন তিনি চাকরি চুরি করেছেন, এই প্রশ্নটা করে তাকে অফেন্ড করা হয়েছে, মানে তার প্রতি অবিচার করা হচ্ছে এই প্রশ্নটা করে। এরপরে আপনি যেমন চলে আসুন, আগেই বললাম চোপড়ার তৃণমূল কংগ্রেসের বিধায়কের মেয়ের নাম রয়েছে রোশনারা বেগম, তৃণমূল বিধায়কের নাম হামিদুল রহমান, তার মেয়ে রোশনারা বেগমের নাম রয়েছে এই দাগিদের তালিকায়।
এছাড়া রাজপুর সোনারপুরের তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ, তার নাম রয়েছে এবং তিনি আরো এক কাঠি ওপরে, তিনি একেবারে আকাশ থেকে পড়ছেন এটা শুনে যে তার নাম রয়েছে। আমার নাম কেন রয়েছে বলুন তো? মানে কুহেলি ঘোষ বলছেন যে দেখুন, এই তালিকায় কেন আমার নাম রয়েছে আমি বলতে পারবো না, আমি এই নিয়ে আগেই মামলা করেছি, সিবিআইকে আমি চ্যালেঞ্জ করেছি, যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা আমাকে ডাকুক, আমি এটা বলেছিলাম, কিন্তু আজ পর্যন্ত কেউ ডাকেনি। তারপর শুনলাম যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে এবং সেখানে দেখলাম আমার নাম রয়েছে। কেন রয়েছে আমি বলতে পারবো না, আমার কাছে এর কারণটা স্পষ্ট নয়। খুবই ধোঁয়াশা ভাই, খুবই ধোঁয়াশা, বোঝাই যাচ্ছে না কেন তার নামটা রয়েছে। এর সঙ্গে নাম রয়েছে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর, তার নাম তো থাকবেই, আপনারা জানেনই। এবার এই অঙ্কিতা অধিকারী তিনি আবার মানে সবার থেকে ওপরে বলতে হয় আর কি, এতটাই কান কাটা যে সম্প্রতি তাকে কোথায় দেখা গিয়েছিল জানেন? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য একটি ধিক্কার মিছিল করা হয়েছিল। সেই মিছিলের সামনে দেখা গিয়েছিল ট্যাং ট্যাং করে হাঁটছেন অঙ্কিতা অধিকারী, মানে তিনি যাদের চাকরি খেয়েছেন তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, এই মিছিলে তিনি হাঁটছেন। এবং কেন তিনি এই মিছিলে হাঁটছেন এই প্রশ্ন করা হলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে উত্তর দেওয়া হচ্ছে যে bjp এবং সিপিআইএম এর চক্রান্তে যোগ্যদের চাকরি গেছে, সেই কারণে আমরা ধিক্কার মিছিল করছি, এই যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক সেই মিছিল করছি, তাই তিনি এই মিছিলে হেঁটেছেন। তালিকাটা যেভাবে বের করা হয়েছিল তার মাধ্যমে যেটুকু যা লুকানোর চেষ্টা করা হয়েছিল সেটা একেবারেই করা যাচ্ছে না। আগের যে উদাহরণ দিলাম সেগুলো তো রয়েছে, তার সঙ্গে আরো শাসক দলের নেতা নেত্রী তাদের পরিবারের লোকজনের নাম এই দাগিদের তালিকায় রয়েছে। যেমন হুগলির একজন তৃণমূল কংগ্রেসের নেতা বিভাস মালিক, তার নাম রয়েছে এই তালিকায় এবং তার স্ত্রীরও নাম রয়েছে, মানে দুজনে মিলে চাকরি চুরি করেছেন, স্বামী স্ত্রী দুজনেরই নাম রয়েছে দাগি বা অযোগ্যদের তালিকায়। এছাড়া হুগলির আরেকজন তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা শাহিনা সুলতানা, তার নাম রয়েছে। আরেকজন দাপুটে নেতা নইমুল হক, তার স্ত্রী নমিতা আদকের নাম রয়েছে এই দাগিদের তালিকায়। হিঙ্গলগঞ্জের তৃণমূল কংগ্রেসের সভানেত্রীর মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডলের নাম রয়েছে এই তালিকায়। এবং তারই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের জলচক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি অজয় মাঝি, তারও নাম রয়েছে এই দাগি বা অযোগ্যদের তালিকায়। এবং এখানেই শেষ নয়, কবিতা বর্মন বলে একজনের নাম এখানে পাওয়া গেছে, তিনি আবার একটু স্পেশাল, তিনি আগে তৃণমূলে ছিলেন, এখন bjp তে চলে গেছেন, এখন bjp তে রয়েছেন। অবশ্যই এখানে দেখার বিষয় যে এই নামটা সামনে আসার পরে এই কবিতা বর্মনের বিরুদ্ধে bjp র তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, তাকে দল থেকে বের করা হয় কিনা, বহিষ্কার করা হয় কিনা, নাকি bjp তাকে দলের মধ্যেই রেখে দেয়। দেখুন এখানে একেবারে পুরো ফ্যামিলি এন্টারপ্রাইজ চলেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর, শ্বশুর মশাই বৌমাকে, মা মেয়েকে, স্বামী স্ত্রীকে সুন্দর করে অকাতরে চাকরি বিলিয়ে গেছেন, যোগ্যদের চাকরি। কিন্তু এরপরে কি, এত কিছু সামনে এসেছে, এত নাম সামনে এসেছে, এরপর কি হবে, সার্বিকভাবে কি বদলাবে, এইটা তো এখানে সব থেকে বড় প্রশ্ন। দেখুন অপরাধের অবিচ্ছেদ্য অংশ হলো শাস্তি। ক্রাইম, একটা অপরাধ হয়েছে, কোনো একটা জিনিস সেটা অপরাধ, আপনি সেটা কি করে বুঝবেন? যখন আপনি জানেন যে সেই কাজটা করলে আপনাকে শাস্তি পেতে হবে, একটা পানিশমেন্ট পেতে হবে।
আজ এইখানে এই যে দাগিদের নামের তালিকা প্রকাশ হলো, এই যে অপরাধী যারা, তাদের শাস্তিটা কি? তাদের শাস্তি স্বরূপ বলা হয়েছিল যে এতদিন ধরে এরা যে এইভাবে চাকরি করেছে, এইভাবে যোগ্যদের চাকরি খেয়েছে, তার জন্য এতদিন তারা যে বেতন পেয়েছেন সেই সমস্ত টাকা পয়সা সরকারকে ফিরিয়ে দিতে হবে। সেই টাকা পয়সা ফেরানোর কাজ আমাদের সরকার এখনো পর্যন্ত শুরু করেনি। সেই টাকা পয়সা নেবার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের বিন্দু মাত্র ছিটে ফোটাও কোনো ইন্টারেস্ট নেই। এবং আরেকটা বিষয় কি না, এরা আর পরীক্ষায় বসতে পারবেন না, পরীক্ষায় বসতে পারবেন না। আপনারা জানেন এই অযোগ্য দাগিদের তালিকায় নাম রয়েছে এইরকম 1400 জন নতুন যে পরীক্ষা হতে চলেছে সেখানে বসার জন্য অলরেডি ফর্ম ফিল আপ করেছিলেন। আর যদি এই তালিকাটা প্রকাশ করা না হতো, এসএসসির তরফ থেকে ওই 1400 জনকেও যে পরীক্ষায় বসতে দেওয়া হতো না, তার গ্যারেন্টিটা কোথায়? ওর মধ্যে থেকেও যারা পরীক্ষায় বসে পড়তেন, কেউ না কেউ ঢুকে পড়তেন কয়েকজন ওই অযোগ্য দাগিদের তালিকায় নাম থাকার পরেও নতুন পরীক্ষাটা দিয়ে দিতেন। এবং তারপর কি হতো, এদের নিয়ে আবার একটা মামলা হতো যে এদের পরীক্ষা দেওয়ার কথা নয়, দাগিদের তালিকায় নাম রয়েছে, তারপরেও এদের পরীক্ষা দিতে দিয়েছে এসএসসি। এই নিয়ে আবার একটা মামলা হতো, আবার সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হতো বা যে কোনো আদালতের তরফ থেকে বলা হতো, ও আচ্ছা আবার আপনারা এই অযোগ্যদের পরীক্ষা দিতে বসতে দিয়েছেন, আবার গোটা প্যানেল বাতিল হয়ে যেত। এবং আবার মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপরে উঠে বলতেন, দেখেছেন তো আমি কিন্তু নতুন করে পরীক্ষা নিয়ে আবার চাকরি দিচ্ছিলাম, এই যে সিপিএম, এই যে bjp, এরা কিন্তু গিয়ে আবার মামলা করে গোটা বিষয়টাকে আটকে দিল, এরা মামলা করলো বলে আবার প্যানেল বাতিল হয়ে গেল। আপনার সরকার, আপনার এসএসসি, আপনার দল, তারা যে এই অযোগ্যদের আবার পরীক্ষায় বসালো সেটা কিন্তু তখন কোনো ম্যাটার হতো না। তখন আবার উনি বলতেন যে এদের জন্য আবার গোটা প্রক্রিয়াটা আটকে গেল। অর্থাৎ আমাদের সরকার, আমাদের শাসক দল যে দুর্নীতি বা অপরাধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেটার কোনো রকম কোনো সুরাহা করার বা সেখানে কোনো রকম শাস্তি দেওয়ার কোনো অভিপ্রায় তাদের ছিলও না, নেই, এর পরেও থাকবে না। কোথাও যদি মনুষ্যত্ব কিছু বেঁচে থাকে, এই যে দাগিদের নাম, এই তালিকায় যাদের নাম আছে তাদের বিরুদ্ধে গিয়ে এফআইআর করা উচিত, তাদের বিরুদ্ধে মামলা করা উচিত, তাদের আবার আদালত পর্যন্ত টেনে নিয়ে যাওয়া উচিত। কিন্তু সেসব কিছু হবে কিনা আমাদের রাজ্যে আমরা সেসব কথা কিচ্ছু জানি না। এবং এইখানেই আসছে একদম প্রথমেই যেটা বলছিলাম, এই তালিকা প্রকাশের মাধ্যমে এসএসসির ওপর চালাকির তিনটে ধাপ, এই হচ্ছে তৃতীয় ধাপ। কলকাতা হাইকোর্টকে নাকে দড়ি দিয়ে ঘোরানো হয়েছে, সুপ্রিম কোর্টকেও ঘোরানো হবে। সুপ্রিম কোর্ট কত ধাক্কা দেবে, কত ভৎসনা করবে, কতবার বলবে যে তোমরা কেন কাজটা ঠিকমতো করতে পারছো না, কতটা ধ্যাতানি দেওয়া যায়। এই আমাদের সরকারের একটা স্ট্র্যাটেজি, প্রত্যেকটা বিষয় এটাকে এমন টানতে থাকো, এটাকে হাঁপিয়ে দাও, পিছিয়ে দাও, এই জিনিসটা সব কিছুকে যেরকম ভাবে গ্রাস করেছে এটাকেও ঠিক সেইভাবেই গ্রাস করবে। যেখানে আমরা এই রাজ্যের সাধারণ মানুষজন এখন এমন একটা জায়গায় পৌঁছেছি, আমরা চোখের সামনে দেখতে পাই অপরাধ হচ্ছে, আমরা সেই অপরাধ নিয়ে দু তিন দিন কথাবার্তা বলি, কিন্তু আমরা নিজেরাও আর এই আশাই রাখি না যে এখানে আদৌ কেউ কোনোদিন শাস্তি পাবে, কারুর শাস্তি হবে সেই আশাটাই আমরা রাখি না। এবং এখানেও ঠিক সেই জায়গাতেই গোটা বিষয়টা চলে গেছে। এসএসসি কে দিয়ে এই একটা লিস্ট বার করাতে গিয়ে কি পরিমাণ কাঠখড় পোড়াতে হয়েছে সেটা সকলের সামনে রয়েছে, কিন্তু আর কত ধ্যাতানি দেওয়া যায়।
এবং এই জন্যেই এই যে সংবাদ মাধ্যমে বলা হচ্ছে না যে এই তালিকা সামনে এলো, সেখানে শাসক দলের নেতা নেত্রী তাদের পরিবারের নাম রয়েছে, এর মাধ্যমে তৃণমূল কংগ্রেস খুব বিব্রত, শাসক দল বিড়ম্বনায় পড়ে গেছে, শাসক দলের কপালে ভাঁজ। কিসের কপালে ভাঁজ, কিসের বিব্রত হওয়া? কিচ্ছু নেই তাদের, বিন্দু মাত্র কোনো লজ্জা নেই। নির্লজ্জতার উদাহরণ তারা বারবার সামনে রাখছেন, এর পরেও তারা রাখবেন, কোনো চিন্তা তাদের নেই। দুদিন পরে তিরিং বিরিং করে এনারা আবার আসবেন, মঞ্চের ওপরে উঠবেন, বড় বড় কথা বলবেন, এখনো তারা বলতে শুরু করে দিয়েছেন এবং সেটাই চলতে থাকবে। অপরাধের যেখানে শাস্তি হয় না, সেখানে অপরাধটা একটা অভ্যেসে পরিণত হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।